তিনি গেলেন, যাওয়ার পরে
জাতীয় নির্বাচন উপলক্ষে বৃহস্পতিবার সকালে রাজধানীর সিরডাপ মিলনায়তনে অন্তর্ভুক্তিমূলক গণতন্ত্র ও সংখ্যালঘুদের অধিকার এবং নির্বাচনী অঙ্গীকার শীর্ষক আলোচনা সভার আয়োজন করে সেন্টার ফর গভর্নমেন্ট স্টাডিজ। এতে অংশ নেন রাজনীতিক, বিশিষ্টজন এবং বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা।
আমি দেখেছি যে Jamaat ইসলামের ওয়েবসাইটে একটা ব্যতিক্রমী একটা উদ্যোগ নিয়েছেন।
সংখ্যালঘুদের অধিকার রক্ষায় সংখ্যালঘু কমিশন গঠনের প্রস্তাব দেন রাজনীতিকরা। মব ভায়োলেন্সের কারণ হিসেবে ফ্যাসিবাদী কাঠামোর প্রভাবকে দায়ী করেন তারা।
ওনারা বলেছেন যে হোয়াটসঅ্যাপ এবং ওয়েবসাইটে।
এই দেশের নাগরিক হিসেবে তিনি যে ধর্মের হন, তিনি যে মতের হন, তিনি যে রেস হন, যাই হন না কেন, তিনি এখানকার নাগরিক। আমরা তাকে সংখ্যালঘু অথবা সংখ্যাগুরু এই ভাগে আমরা বিভক্ত করতে চাই না।
আমাদের এখানে আওয়ামী লীগের পতনের পরে আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত ছিল ঐক্যমত সৃষ্টি করা। সেটা আওয়ামী লীগের বিচার, আওয়ামী লীগের ন্যারেটিভস, এটা জুডিশিয়ারিকে দিয়ে দিয়ে স্বাধীন জুডিশিয়ারির মাধ্যমে এটা বিচার হবে।
গণভোটের বিষয়ে রাজনৈতিক দলগুলোর অবস্থান নিয়ে স্বচ্ছতা নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন সুজনের সম্পাদক বদিউল আলম মজুমদার। ঐক্যমত্য কমিশনে রাজনৈতিক দলগুলো সংস্কারের যে অঙ্গীকার দিয়েছে তা বাস্তবায়নের ওপরই গণতন্ত্রের ভবিষ্যৎ নির্ভর করছে বলে মন্তব্য করেন তিনি।
এখন একটা গণভোট হবে, তাদেরকে আমাদের রাজনৈতিক দলগুলোর সুস্পষ্ট অবস্থান নিতে হবে, তারা হায়ের পক্ষে না নায়ের পক্ষে। যদিও তারা লিখিতভাবে অঙ্গীকার করেছে তারা এগুলো বাস্তবায়ন করবে। আমাদের গণতান্ত্রিক ব্যবস্থার কতগুলো ঘাটতি আছে, ডেমোক্রেটিক ডেফিসিট, এবং শাসন প্রক্রিয়া অনেকগুলো দুর্বলতা আছে। এগুলো যদি দূরীভূত না করি তাহলে আমার আমাদের সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হলেও গণতান্ত্রিক উত্তরণ ঘটবে না।
আলোচনায় রাজনৈতিক দলগুলোর ইশতেহারে সংখ্যালঘুর বিষয় কিভাবে উপস্থাপিত হচ্ছে সেদিকে নজর রাখার আহ্বান জানান বিশিষ্টজনেরা।
প্রার্থী বাছাই থেকে শুরু করে ক্যাম্পেইন থেকে শুরু করে নির্বাচনে ভোট দিতে যাওয়া থেকে শুরু করে ভোট দিয়ে এসে ঘুমাতে পারা, এই পুরো।
আদনান তুর্য, সময় সংবাদ, ঢাকা।